আজকে ওয়েদারটা ভালো না, বুঝছো? গতকাল রাত্রে থেকে এই যে দশটার সময় থেকে বৃষ্টি শুরু হয়েছে। আমি এশার নামাজ আদায় করলাম, এশার নামাজ আদায় করার জন্য ওযু করলাম, তখন থেকে বাতাস শুরু হলো। বাতাস, এই যে বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিরি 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 বৃষ্টি, বাতাস শুরু হলো। তারপরে হচ্ছে তোমার বৃষ্টি শুরু হলো, সারা রাত বৃষ্টি হয়েছে। এই দেখো এখন সকাল বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি। দেখো আমার জানালার, হ্যাঁ গ্লাসের সঙ্গে এই দেখো পানি সব জোরে হচ্ছে না, রাত্রে জোরে হয়েছিল, জোরে হচ্ছে না। চারিদিকে মানুষের কি কষ্ট, কষ্ট শেষ নাই। শুধু আমাদের কুষ্টিয়া জেলাটা ভালো আছে, এখানে জায়গাটা উঁচু, খুব তাড়াতাড়ি পানি আসতে পারে না। ভালো আছি আমরা আলহামদুলিল্লাহ। তো কত মানুষের কত কষ্ট, আল্লাহ, গর্ভবতী ছোট ছোট বাচ্চারা, হায় আল্লাহ, এসব কষ্ট সহ্য করা যায় না। পানিতে ভেসে চলে যাচ্ছে, ধরতে পারছে না, কি স্রোত। ফেনীতে একদম শেষ হয়ে গিয়েছে, ফেনীর আর কোনো চিহ্ন নাই। আল্লাহর কাছে দোয়া করি, তোমরা সবাই দোয়া করো, আল্লাহ যেন এই বিপদ থেকে সবাইকে রক্ষা করে, আমিন। ছোট ছোট বাচ্চারা কি কষ্ট, পশু পাখি, ছাগল, গরু, মানুষ, জীব জন্তু, আল্লাহ সবাইকে রক্ষা করো, আল্লাহ সবাইকে রক্ষা করো, আল্লাহ বিপদের হাত থেকে সবাইকে বাঁচাও আল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক করুন, শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে না তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থেকো। তো দেখো চারিদিকে বন্যা, এদিকে হচ্ছে বাঁধ খুলে দিয়েছে সেই পানি, আবার হচ্ছে এই যে আবার আজকে থেকে এই যে বৃষ্টি শুরু হলো, নিম্নচাপ শুরু হলো আজকে থেকে, গত রাত্রি থেকে শুরু হলো এই যে বৃষ্টি হয়ে গেছে।
দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সহি সালামতে রাখে। আল্লাহ এর থেকে বড় কোনো বিপদ দিও না, আর এর থেকে আর বড় বিপদ কি হবে, কি হতে পারে আল্লাহ, এটাই বড় বিপদ। কত মানুষের জীবন চলে যাচ্ছে, কত কষ্ট ছোট ছোট বাচ্চাদের, মুরব্বীদের। আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো, আমিন। mohona কিন্তু একবার নাস্তা হয়ে গিয়েছে বুঝছো, নাস্তা বিস্কিট খেয়েছে আর হচ্ছে চানাচুর দিয়ে নাস্তা করেছে, দুইটা বিস্কিট আর চানাচুর। এখন ওই যে বাবা কেক নিয়ে আসলো, এখন আবার কেক খাবে বুঝছো, বাটি কেক এগুলো খেলে ফেলো। মা আন্টিদের বলো কি খাচ্ছ,
আন্টি কি খাচ্ছ?
আন্টি কি খাচ্ছ তুমি বলো। আন্টি আমি কেক খাচ্ছি গো,
আন্টি আমি কেক খাচ্ছি গো।
তোমরা খাবা?
তুমি খাবা?
দেখে এদিকে তাকাও মামুনি, একটু চুলগুলো সুন্দর করে দিত। ওরে মোর পাখিটা, ময়না যে সোনা পাখিটা, টেস্টি মা।
মামা খাবা?
হুম, আমি একটা তোমার সঙ্গে নাস্তা করে নিব। কেমন লাগছে? ইয়াম্মি
ইয়াম্মি।
ইয়াম্মি টেস্টি মামুনি।
আমি তো জানে না ওটা ওটা কি এটা কি না ওটা ওটা
কি হয়েছে বলো? হ্যাঁ তাই ক্রিম না এগুলো না মা, সেদিন কি বাবা নিয়ে আসছিল ক্রিম আলা, তাই না মা?
না।
আমি একটু নাস্তা করে নিই mohona র সঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখো
বৃষ্টি হচ্ছে বাইরে,
আমাকে ভিডিও করে দাও।
কেমন টেস্টি দেখো তো।
মাথায় আমি
এ পর্যন্ত থাকাচ্ছে মা। হুম,
আমি কত দিন খাবো?
এই দেখো mohona, mohona রাখো, লবণ রাখো।
দেখো তো সাতটা
mohona র জন্য এই দেখো ডিম ভর্তা করে নিচ্ছি। এ রাখো রাখো রাখো,
রাখবো। এই দেখো
এটা mohona র ডিম বুঝছো, আর আমার ডিমটা রেখে দিয়েছি ভর্তা করবো বেশি ঝাল দিয়ে। mohona ঝাল খেতে পারি না, একটা ঝাল দিয়েছি, একটা মরিচ, এই যে mohona কেটে দিলাম। দাঁড়াও, তোমার এখনো ডিম আছে, তোমার ডিম সব উঠাই দিই। mohona অনেক সুন্দর করে ডিম ভর্তা খায়।
এখন এই যে আমারটা ভর্তা করবো। তেল তো শর্ট পড়ে গেল, mohona ভর্তা দিয়েছি, mohona খাচ্ছে। আর এই দেখো আমার ভর্তা করে নিচ্ছি। তো বেশি ঝাল খেতে পারে না, শুকনা মরিচের ভর্তা অনেক মজা লাগে। তেল শর্ট পড়ে গেল, একটু তেল ছিল নিংড়াই দিয়েছি, তেল আনতে হবে, সরিষার তেল।
বুঝলি?
সকালবেলায় গরম গরম ভাতের সঙ্গে এরম এমন বৃষ্টির ভিতরে ভর্তা খেতে খুবই ভালো লাগে। এক ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে, আর এক হচ্ছে খিচুড়ি। দুপুরে খিচুড়ি রান্না করব। দেখো আমার ভর্তা, আমার এই যে আলু ভর্তা ঝাল ঝাল করে ভর্তা করেছি, লাল লাল করে, গরম ভাতের সঙ্গে খাবো। আর এই যে আমার ডিম ভর্তা, এ দেখো আমার ডিমের ভর্তা, আলুর ভর্তা, ভাত বেড়ে রেখেছি।
আমি এখানে খাবো।
খাও, হ্যাঁ ঠিক বলিস মা, ওই হাত দিয়ে খাও। না কি খাচ্ছ বেটামণি?
আমাকে না কি হয়েছে?
কোথায়? ও ব্যথা, তুমি এই হাত দিয়ে খাও।
ওখানে ব্যথা নাই।
হ্যাঁ হ্যাঁ খাও, সুন্দর করে খাও। হ্যাঁ ডিম ভর্তা দিয়ে খাও, ডিম নাও, আরও নাও,
কি?
খাও, মুখে দাও। হ্যাঁ কেমন টেস্ট মা বলো তো, রিভিউ দাও তো। আমি এই যে ভাত নিচ্ছি, ভাত নিয়ে নিয়েছি অলরেডি। এই যে আলু ভর্তা নিয়ে নিচ্ছি, আলু ভর্তা আর এই যে ডিমের ভর্তা নিলাম। এটা ওইদিকে থাক, আগে খেয়ে নিই থেকে। তোমরা কি খাবা হাতের মাখানো ডিম ভর্তা দিয়ে এক কাড়া ভাত? খেতে চাইলে চলে আসো। আমরা ছোটোবেলায় খেতাম যে ভর্তা এমন কাড়া করে মাখা দিত, মসুরের ডাউলের ভর্তা, আলু ভর্তা আমার মা ভাবিরা। আর হচ্ছে ঠান্ডা ভাত রেখে দিত, যেটা একটু নরম নরম হয়ে যেত, কড়কড়া থাকতো। আমরা শীতের সময় যে ভাতগুলো থাকতো বলতাম কড়কড়া ভাত, ঠান্ডা ভাত। সেই ভাত আমার মরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে এমন কাড়া করে করে দিত, বড় বড় কাড়া। তো সেই ভাত খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক টেস্ট, অনেক মজা। রিজিকের মালিক তুমি আল্লাহ।
মাশাআল্লাহ, সেই স্বাদ।
শেষ হাত কেন? শেষ হাত,
আবার বলো,
শেষ হাত কেন স্যার?
বলো রিজিকের মালিক তুমি আল্লাহ,
নিজেকে আল্লাহ তুমি আল্লাহ,
তুমি আল্লাহ।
নিজেকে মালিক তুমি আল্লাহ।
হুম,
আমি ঠিক বলি তো?
হ্যাঁ মা ঠিক বলেছো।
আমি আমরা ঠিক বলি।
খুশি করে ধরো, সুন্দর করে ধরো এখানে। হ্যাঁ হ্যাঁ, আমি আমাকে দাঁড়াও, আমি বসবো, আমার দিক ধরবা, আমার দিক ধরো। এই দেখো দুপুরবেলায় রান্না জোগাড় যন্ত্রী করে নিচ্ছি। এই যে পটল, পটল হচ্ছে ইয়ে করলাম, ভাজির জন্য কাটলাম ভালো ভালো করে। ক্যামেরা ধরেছে কে জানো? mohona ভিডিও করছে। আমার দিকে করো, আমার দিকে ধরো ক্যামেরা। mohona হাতে ক্যামেরা ছিল, অবশ্য mohona ভিডিও করবে, mohona হাতে ক্যামেরা ছিল। mohona কিভাবে ভিডিও করছে, তো এদিকে একবার ধরছে, মানে মোবাইল দিয়ে এমন চিৎ করে এদিকে একবার ধরছে, এদিকে একবার ধরছে, এদিকে একবার ধরছে। আর mohona, mohona বুড়ি, তোমাকে একজন তোমার বার্থডে উইশ করেছে, শোনো, তোমার বার্থডে উইশ করেছে, তুমি বলো, বলো না, তোমাকে যে বার্থডে উইশ করেছে, তুমি বলো আমার জন্মদিনে উইশ করার জন্য
বাড়ি আমার জন্মদিনে ঈশ্বরের জন্য তোমাকে
তোমাকে অনেক অনেক ধন্যবাদ,
অনেক অনেক ধন্যবাদ।
সেই সঙ্গে রইল
হলো
ভালোবাসা, দোয়া, দোয়া বলো,
দোয়া।
আমাকে এভাবে ভালোবাসবা,
আমাকে ভালোবাসবা,
আমাদের পাশে থাকবা।
আমাদের পাশে থাকবা।
আমি তরকারি কাটি মামনি, রান্না রান্না বসাবো
আমি তারপরে কাটবো।
আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খিচুড়ি রান্না করবো। আর হচ্ছে আমড়া দিয়ে টক, আমরা আমড়ার ভিতরে কেটে দিয়ে খিচুড়ি রান্না করব। আর হচ্ছে পটল ভাজি করবো ভালো ভালো করে। গাই মাখানা, দেখো mohona র দিক দেখো, mohona কি খাই দেখো। আই দেখো ওদিকে তাকাও, ওদিকে ঘোরা। আই দেখো mohona হচ্ছে পটল লবণ হলুদ দিয়ে আমি মেখে রেখে দিয়েছি, তো ওই পটল নিয়ে এসে খাচ্ছে। দেখো এমন কোনো জিনিস নাই ও খায় না, বুঝছো? সকালে ঘুমের থেকে উঠে খেয়েছে বিস্কিট চানাচুর, তারপর বাবা কেক নিয়ে আসছে, কেক খেয়েছে, তারপর ডিম আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছে। তারপরে হচ্ছে আমি দোকানে গিয়েছিলাম মশলার ডাউল আনার জন্য, পাউরুটি নিয়ে আসছি, মিষ্টি ছিল আর মিষ্টি ঝোল ছিল, সেটা দিয়ে একটা পাউরুটি খেয়েছে। আবার এখন ওগুলো করছে, দেখছো? আর ভালো লাগে না। এই দেখো সকালবেলায় খাওয়া দাওয়া করেছিলাম নাস্তা, তো হচ্ছে যে কিছু থালা বাসন হয়েছিল সেগুলো আবার পরিষ্কার করে ধুয়ে আবার দুপুরে রান্না বান্নার আয়োজন করতে হবে। তো ডিম দিয়ে ভেজে নিলাম, নিয়ে এই যে এখন ধুয়ে তারপরে তো আবার রান্না বান্না শুরু করব। থালা বাসন সব উপর করে রেখে এখানে আমি হ্যাঁ
আমি খাবো,
এই দেখো সব এখানে করে রেখে দিলাম। ওখানে পা দেয় না মামনি, ওখানে রেখে দিলাম না, ওগুলো ময়লা, ওগুলো ময়লা হয়েছে, এগুলো ধুতে হবে কালকে।
দেবো।
আজকে মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে ঠান্ডার ভিতর, আজকে পানি উড়াবো না, বেশি ঠান্ডা লেগে যাবে। চুলা অলরেডি তেল দিয়ে দিয়েছি। পটলটা এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, চুলায় দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কোনটাতে খেলে তাড়াতাড়ি থাকবে।
এই দেখো মসুরের ডাউলের খিচুড়ি, এখানে সব মশলা অ্যাড করে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি অলরেডি। আজ সকালে কাছে একটা ভাত ছিল না, সেই ভাতের ভিতরে দিয়েছি চাউল ডাউল ধুয়ে। আর এই যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে আমড়া। আমড়াগুলো দোকান থেকে এনেছিলাম সেদিন কি, তো অনেক মিষ্টি মাশাআল্লাহ, খাওয়া হয়নি। তো মনে করলাম যে খিচুড়ির ভিতরে দিয়ে একটু টক টক লাগবে, কেটে দেখি। mohona র জ্বালায় তো কিছু ভালো মতো দেওয়ার উপায় নাই একটা জিনিস। mohona তো দুইটা উঠাই নিয়ে চলে গিয়েছে পিসে করে। আর এই যে দুইটা কেটে কেটে দিলাম, মাশাআল্লাহ এত সুন্দর মিষ্টি, তা ধারণার বাইরে, বুঝছো? টকের তো বালাই নাই, অনেক সুন্দর মিষ্টি। তো এই যে আমি সব কিছু মেখে টেখে চুলায় বসিয়ে দিব। ভাত, চাউল, আমড়া, ডাউল, চাউল সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। দেখো এই যে পরিমাণ মতো পানি দিয়ে চুলার পরে বসিয়ে দিচ্ছি, বুঝছো?
তো আজকে বন্যার্তদের জন্য স্কুল কলেজের ছেলেমেয়েরা মাইকিং করে সাহায্য নিচ্ছিল, বুঝছো? ওদের সামনে থেকে শ্যুট করবো করা হয়নি, ওরা খুব লজ্জা পাচ্ছিল, মুখ ঘুরাই ঘুরাই থাকছিল। তো এই দেখো বেলকনি থেকে একটু শ্যুট করেছি, আমাকে দেখেছে, তারপরে মুখটা ঘুরাইয়ে লজ্জাবোধ পাচ্ছে, বুঝছো?
হচ্ছে ওই যে হচ্ছে বন্যার্তর জন্য হচ্ছে টাকা নেওয়ার জন্য আসছে ছেলে মেয়েরা, সব নিচ্ছে পুরাতন কাপড় চোপড়। তো হচ্ছে মানুষ যে যেমন পারছে সাহায্য করছে। আসো এই mohona, তাড়াতাড়ি খাও। আমি এই দেখো রান্না করতে করতে রেখে আবার হচ্ছে ওই ছেলে মেয়েরা স্কুল কলেজের ছেলে মেয়েরা হচ্ছে ইয়ে করছে, সাহায্য নিচ্ছে। তো হচ্ছে বাসায় এসেছিল অনেকগুলো, তো ওখানে ভিডিও করা হলো না, কি মনে করবে এই জন্য। তো এই দেখো সাহায্য উঠাচ্ছে বন্যার্তদের, সাহায্য নিচ্ছে বন্যার্তদের জন্য। এখন উপস্থিত পুরাতন তেমন বাতিল কাপড় চোপড় নাই, তো যা আছে সেগুলোতে ইউজ করি।
পানি খাবো,
তো এখন উপস্থিত কি দিব, তো একশো টাকা দিলাম।
পানি খাবো।
তাই যে উঠাচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু নিচে ও বিল, তাই হচ্ছে বারান্দার বেলকনি থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওই যে মেয়েটা তো হচ্ছে ইয়ে করছে, মুখে মাইক নিয়ে মাইকিং করছে যে আমাদের এলাকার আশেপাশের মানুষ অনেক জিনিসপত্র দিচ্ছে, পুরাতন কাপড় চোপড়, জামা কাপড় অনেক কিছু দিচ্ছে। তাই ওই যে ছেলেরা মেয়েরা সব একসঙ্গে উঠাচ্ছে মাইকিং করে করে সব গলির ভিতর গিয়ে গিয়ে। আমি খিচুড়ি এখন তো চুলায় বসিয়ে দিচ্ছি।
এমন করে চলে গেছে। গিয়েছিলাম মাথা করে কাপড়টা দিয়ে। কি কষ্ট মানুষের, আমরা তো অনেক সুখে আছি, শান্তিতে আছি, আরামে আছি, মানুষের কি কষ্ট। আমরা অনেক শান্তিতেই থাকি, সুখেই থাকি। তো কুষ্টিয়া জেলার মানুষগুলো। এই দেখো গোসল করলাম, বুঝছো, রান্না বান্না কম রান্না বান্না কমপ্লিট করে রেখে তারপরে গোসল করলাম। গোসল করে দুধ পড়বে mohona, যখন নামাজ আদায় করলাম, তসবিহ জোগাড় করলাম, করে এসে এই দেখো mohona তো শুরু করে দিয়েছে।
খাবো।
mohona যতগুলো পটল ভাজি করেছিলাম হাফ কেজি, mohona সব খেয়ে নিয়েছে। এখন খিচুড়ি দিয়ে কি দিয়ে খাবো বলো তো? খিচুড়ি mohona খেয়ে নিয়েছে। একটুখানি মোবাইলটা একটু দেখা শুরু করেছি, আর ওই একসাথে আমাকে ডেকে যাচ্ছে, ডেকে যাচ্ছে। আবার যে যে খিচুড়ি রান্না করেছি, এখন কি দিয়ে খাবো বলো? আধা কেজি পটল ভাজি করেছি, সেই পটল mohona দুই পিস তিন পিস করে খেতে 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 ভাজি করে যখন নামিয়েছি তখন থেকে খাওয়া শুরু করেছে, বুঝেছো? তো ওই দুই পিস তিন পিস করে খেতে খেতে পুরা পটল ভাজি, আধা কেজি পটল ভাজি কভার করে ফেলেছে খেয়ে। এখন আবার এই দেখো কয় পিস আছে, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাই। দেখো এই দেখো এখানে অবশিষ্ট দুই পিস। আর দেখো খিচুড়ি বাড়ছে, দেখো এই দেখো দেখো এখানে দুই পিস, আর এই দেখো প্লেটে নিয়েছে এক পিস। তাহলে আমার আর খাওয়ার দরকার কি, ওই খেয়ে নিক সব, আমার না খেলেও চলবে। ও আমরা খাবা? এই যে আমরা, এই যে আমরা খিচুড়ি তো আমরা দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাও খাও,
আমরা হব্বার না হব্বার।
তো খাও। তো এই যে খাবার বাড়ছে বুঝছো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কেমন টেস্ট হয়েছে, কেমন স্বাদ হয়েছে, তাই আগে দেখি। নিয়ে নিলাম। আমরা দিয়েছিলাম, মনে করছিলাম যে একবার মনে করছিলাম আম দিব, বুঝছো, তো আম আর দিলাম না।
ওরে আল্লাহ রে,
কি রে
সবকে
কো সব লিখছি আমি খিচুড়ি, দেখো এই খিচুড়ি ঠিক নিয়েছি, বলছে তো সব কে। ও আমরা বেছে বেছে নিছে। এই আমি এটা খাবো, তুমি রাখো, তোমার তো দিয়েছি।
এটা আমার রতন নাই, এটা আমারটা।
হুম, ওই জন্য ওই জন্য খালি খাবে আর ঝগড়া করবে। আল্লাহ, ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি mohona মোহনাকে শাস্তি দাও আল্লাহ। mohona বকাবকি করছে আমাকে, বকাবকি করছে। গরম গরম খিচুড়ি একটা অবশিষ্ট না, এই একটা হচ্ছে পটল ভাজি নিলাম, হুম, এই যে এটা নিলাম, হুম। আমি তো একটাও খাইনি রে mohona, আধা কেজি পটল ভাজি সব শেষ।
আমারটা দেখি, আমারটা দেখি, আমারটা কাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার আছে, খাও। ও আমরা মনে করলাম একটু বেশি করে দিই, আমি বলছি কেমন লাগবে নি, আমরা দিয়ে তো খিচুড়ি রান্না করিনি, মাশাআল্লাহ অনেক মজা লাগছে, টক টক মিষ্টি মিষ্টি, আমরা অনেক টেস্ট লাগছে।
ডালে হাতে কাটে।
আরও দুইটা দিতে গেলাম, দিতে গিয়ে আর দিলাম না। তোমরা যারা আমরা দিয়ে কিছু রান্না করে খাওনি অবশ্যই খাবা। মুসুর ডাউল, যে কোনো ডাউল দিয়ে, মুসুর ডাউল দিয়ে সবথেকে বেটার লাগবে। মুসুর ডাউলের টক জিনিসটা বেশি টেস্ট লাগে, মানে অ্যাডজাস্ট হয় ভালো।